বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে বোকা, বুদ্ধিহীন অথবা নির্বুদ্ধি অথবা চালাক চতুর নন এমন সভাপতি কে ছিল বলুন তো? একটা নাম, তিনি হচ্ছেন নাজমুল হাসান পাপন। তিনি ছিলেন সবচেয়ে বোকা সভাপতি। আপনি বলতে পারেন, ভাই এমন একজন মানুষ বারো বছরের বেশি সভাপতি ছিলেন, তিনি পুরো ক্রিকেট ধ্বংস করেছেন, তিনি কখনো অন্যকে সুযোগ দেননি, আপনি কি বলেন এসব? তিনি বোকা কিভাবে হলো? দেখুন, তিনি তো বোকা হয়েছেন কারণ প্রত্যেক দিন প্রত্যেক দিন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা শুনতেন এবং কোনো না কোনো সিদ্ধান্তে, মন্তব্যে পুরো বাংলাদেশে আলোচনা হতো। কিন্তু চাইলে অন্য কিছু করতে পারতেন। যদি চাইতেন তাহলে সাকিবকে মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করতে পারতেন, চাইলে তামিমকে আরও বেশি সমালোচনার মুখে ফেলতে পারতেন, চাইলে অনেক অনেক ক্রিকেটার, মুশফিক হোক, মাহমুদুল্লাহ হোক, সেখানে নান্নু হোক অথবা হাথুরু সিংহে হোক, তাদেরকে অনেক প্রেশারে রাখতে পারতেন, তাদেরকে মানে সমালোচনার মুখে রেখে নিজে অনেক আলোচিত হতে পারতেন, নিজে অনেক সমাদৃত হতে পারতেন। একটা একটা করে বলা যাক। চাইলেই বলতে পারতেন যে সাকিবের তো দেশপ্রেম নেই, সাকিব তো খেলতে চান ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে, দেশের হয়ে খেলতে চান না। যদি এমন মন্তব্য করতেন, সাথে সাথে তা সাকিবকে নিয়ে কত কিছু হতো। তামিমকে নিয়েও এমন কথা বলতে পারতেন অনেক কিছু, যে হয়তো তামিম কথা শোনেন না, তামিম সমালোচনা করেন, মাশরাফি কথা শোনেন না, মাশরাফি অবসর নেন না, মাশরাফিকে অবসর নিতে বলা হয়েছে, সেখানেও অনেক কিছু আছে, সেখানেও বলতে পারতেন। হাথুরু সিংকে নিয়ে কথা হয়েছে, বলতে পারতেন বা স্যাক করতে পারতেন, বাদ দিতে পারতেন। দেশের মানুষের কাছে তারকা হয়ে থাকতেন, দেশের মানুষের কাছে হিরো হয়ে থাকতেন, দেশের মানুষের কাছে সমাদৃত হতেন। এছাড়া যখন তামিম সাকিবরা মিলে একটা আন্দোলন করলেন, নিজের বাসায় ডেকে মিটিং করলেন, তখনও কিন্তু অনেক কিছুই বলতে পারতেন। কখনো বলেছেন নাকি সব সময় কোচিং স্টাফ, নির্বাচক, ক্রিকেটার সবাইকে ব্যাক করেছেন আর সবাইকে আগলে রাখার জন্য নিজে কথা শুনেছেন? দেখুন, আমি প্রশংসা বলছি না, একজন সংগঠক, একজন অভিভাবক, একজন ক্যাপ্টেন কি হয় সেটাই বলার চেষ্টা করছি। মাশরাফি যখন দল চালিয়েছেন তখন কি হয়েছে? যখন সাব্বির ভুল করেছেন, যখন রাহি ভুল করেছেন, যখন সৌম্য ভুল করেছেন, যখন অন্য কেউ খারাপ করেছেন, আগলে রেখেছেন না? রেখেছেন। এটাকেই বলে অধিনায়ক। চাইলে অন্যকে বা অন্যের উপর দোষ দিয়ে নিজেকে হিরো বানানো যায়, কিন্তু দেশ, দল অথবা ক্রিকেট বোর্ডের উন্নতি করা যায় না। এখন অবস্থাটা দেখুন, এখন অবস্থা দেখুন, ক্রিকেটাররা দালাল, সাংবাদিকরা দালাল, কোচিং স্টাফ ভালো না, অথবা ডোমেস্টিক ক্রিকেট ভালো না, ক্লাবগুলো সহযোগিতা করে না, জাহানারারা অভিযোগ করে, তারা সবাই খারাপ হয়ে গেছে। কারণ সবাই অভিযোগ নিয়ে আসে এবং সেটাকে বিসিবি সভাপতি অথবা অন্যরা তাদেরকে সবার সামনে দিয়ে নিজেরা ভালো হয়ে থাকেন। এটাই কি বড় বড় একটা গুণ? এটাই কি সভাপতি? যে এই সভাপতির কথা আপনারা বলছেন বা সবাই বলছেন, সেই সভাপতি এসেই বলেছেন তার বড় পরিচয় মোহামেডান ক্লাবে হয়ে তিনি খেলেছেন, যে মোহামেডান থেকে যে মোহামেডান গ্রুপ আছে একটা, সেই গ্রুপ থেকে তাকেই বের করে দেওয়া হয়েছে। বলুন, মানে এতটাই পছন্দ করেন সেই গ্রুপে তাকে রাখা হয়নি। যেই সভাপতি তার সাবেক ক্লাব, লেজেন্ডারি ক্লাব মোহামেডানের গ্রুপ থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ তার ব্যবহার ভালো নয়, মিথ্যা কথা বলেন এবং কোনো সিদ্ধান্ত ভালো নিতে পারেন না, দেশের ক্রিকেটকে ঠিক মতো চালাতে পারছেন না, সেই সভাপতি বাংলাদেশ ক্রিকেট চালাচ্ছেন। এবং এই যে উদাহরণ দিলাম দুইটা, আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে এখন, যেটা নাজমুল হাসান পাপনের কথা বললাম, এখানে আমিনুল ইসলাম বুলবুলের কথা বললাম। তো এখানে ক্লিয়ার আগের অবস্থা এখনের অবস্থা। এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক নয় যে নাজমুল হাসান পাপন সারা জীবন ক্রিকেট বোর্ড চালাবেন, সারা জীবন থাকবেন, যেভাবে চালিয়েছেন সেটাও ঠিক নয়, কিন্তু ওই সময় ওই ব্যালেন্সটা ছিল এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সাফল্য যখন এসেছে ওই সময়টাতেই। চাইলে নাজমুল হাসান পাপন, চাইলে আকরাম খান, চাইলে সেখানে নাইমুর রহমান দুর্জয়, চাইলে আরও যারা বোর্ড পরিচালক ছিলেন তারাও কিন্তু ক্রিকেটারদের নিয়ে অনেক কিছুই বলতে পারতেন। এই অবস্থাতেই ছিল। এখন যা হচ্ছে তার থেকে আরও বেশি, আরও বেশি চাহিদা, আরও বেশি অভিযোগ সেই সময় ছিল। চাইলে তারাও এই কাজগুলো করতে পারতো। কেন করেননি? কেন করেননি? পারতেন না? তারা এসে মিডিয়ার সামনে বলতে পারতেন না? তারা এসে অভিযোগ করতে পারতেন না? পারতেন। পার্থক্যটা এই জায়গাতেই। আপনি কেমন সভাপতি চান, কেমন হতে হবে, ব্যালেন্স রাখতে হবে, চেক অ্যান্ড ব্যালেন্স রাখতে হবে, চেইন অফ কমান্ড রাখতে হবে, সেটা নেই। কারণ আপনি শুধুমাত্র সামান্য এবং জনপ্রিয়তা অথবা মানে কিছু মানুষের কাছে ভালো থাকবেন এবং নিজের একটা ভালো ফেস রাখার জন্যই অন্যদের অন্যদের যেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অপরিহার্য তাদেরকে আপনি সমালোচনার মুখে ফেলে দিচ্ছেন, তাদেরকে আপনি প্রশ্নবিদ্ধ করছেন। একেবারে সস্তা একটা জনপ্রিয়তার জন্য ক্রিকেট টাচ ধ্বংসের মুখে চলে গেছে। আপনাদের কি মনে হয় যে এমন সভাপতি যদি থাকেন, আমি এর আগেও বলেছিলাম যখন নির্বাচন হয়েছে তার আগে বলেছিলাম যে এমন একজনকে দরকার যিনি এই কাজগুলো করতে পারবেন, যিনি ক্যাপ্টেন হতে পারবেন, যিনি দায়িত্ব নিতে পারবেন, যিনি সব সবাইকে অভিযোগ থাকা সত্ত্বেও, চাহিদা থাকা সত্ত্বেও এক করতে পারবেন, তিনি হতে পারবেন বিসিবির সভাপতি। একটা দলের ক্যাপ্টেন যেমন হয়, অনেক অভিযোগ থাকবে, অনেক কে তার কথা শুনবেন শুনবেন না, কিন্তু সবাইকে এক রেখে সামনের দিকে নিয়ে যাবেন। এখানেই বড় একটা পার্থক্য। এখন বিষয়টা হচ্ছে সভাপতি কি থাকবেন কি থাকবেন না আমিনুল ইসলাম বুলবুল, যদি থাকেন তাহলে যেমনটা বলেছিলাম যে গেল ছয় মাসে বাংলাদেশ ক্রিকেটে যা ঘটেছে, না ক্লাব ক্রিকেট, ক্লাব ক্রিকেট আপনি যেটা একটু আগেই বললাম যে ক্লাব ক্রিকেটের সবাইকে, মানে ক্লাবে যারা রয়েছেন সবাইকে আলাদা করে ফেলা হয়েছে। ক্রিকেট বোর্ড যেটা চলছে পুরো নিজের টাকায় চলছে, নিজের টাকা খরচ করে লিগ চালাচ্ছে, যেটা আগে কখনো হয়নি। ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন দল আসবে না, বিসিবির টাকা ভেঙে বা ওখান থেকে লিগ চালানো হচ্ছে, প্রণোদনা দেওয়া হচ্ছে। আবার ফার্স্ট ডিভিশন দল আসবে না, যে দলগুলো আসেনি তাদেরকে বেতন দিয়ে, যেটা ক্লাব দেওয়ার কথা, বেতন দিয়ে ক্লাব চালাচ্ছে, ম্যাচ চালাচ্ছে, এবং সে টাকাটা কোথা থেকে আসে সেই প্রশ্ন করলেও তো আপনি বলবেন যে হ্যাঁ ভারতের কথা বলা হচ্ছে, বলা হচ্ছে আইসিসির কথা। যে টাকা দিয়ে এখন এই লিগগুলো চালাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল, সেটা কিন্তু চালানোর কথা না, সেটা ক্লাবগুলো দেওয়ার কথা। তো নিজের টাকায় চালাচ্ছেন না, চালাচ্ছেন বোর্ডের টাকাতে। তো এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটাই কিন্তু আপনাকে বুঝতে হবে যে একজন ভালো সভাপতি অথবা একেবারেই সরকার কানেক্টেড সভাপতি যেটা করতে পারবেন, যে গার্ডসটা থাকবে, যে সাহসটা থাকবে, সেটা আমিনুল ইসলাম বুলবুলের মতো কারো থাকবে না। এই জন্য বিভিন্ন জনের কথা শুনতে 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 একটা পর্যায়ে যাবেন, বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংস করে দেবেন, যেটা এমন এখন হচ্ছে। এই ডিফারেন্সটাই, সামান্য ডিফারেন্সটাই বুঝতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা আগেও বলেছি যে নির্বাচন ভালো হয় না, নির্বাচন ভালো হয় না, ভালো দেওয়া যায় না। নাজমুল হাসান পাপন একাই নির্বাচন করেন, একাই সভাপতি হন, একাই বোর্ড পরিচালনা করেন, বোর্ডের সব পরিচালক তিনি ঠিক করেন। সবশেষ নির্বাচনটা কি হয়েছে, কি হয়েছে যখন বিএনপি ঘরানার বেশ কয়েকজন এসেছেন, বড় বড় নেতা ছেলেরা এসেছেন, অথবা বড় ক্লাবের কর্মকর্তারা এসেছেন, তামিম এসেছেন, যখন মনে হয়েছে যে যদি কোনো কারণে তারা নির্বাচিত হয়ে যান তাহলে আমিনুল ইসলাম বুলবুলের কী হবে, ওই সময় যে মেকানিজম হয়েছে সেটা সবাই জানেন। এবং পঁচিশ জন ডিরেক্টর হয়েছেন, পঁচিশ জন তো নির্বাচনে মনে হয় করেনি এমন অবস্থা ছিল। এবং তারপরেও যে ভোটটা হয়েছে, আমরা দেখেছি যে ভোটটা হয়েছে হোটেলে, যারা সশরীরে হাজির হয়েছেন তাদেরকেও পোস্টালে ভোট নেওয়া হয়েছে, ইমেলে ভোট নেওয়া হয়েছে, যেন কোনোভাবেই কেউ অন্য কাউকে দিতে না পারে, একটা প্রেশার ক্রিয়েট করে। তাহলে আগের নির্বাচন এখনকার নির্বাচন ডিফারেন্সটা কি? এখন সবশেষ যে নির্বাচনটা হয়েছে সেটা আগের নির্বাচনের চেয়েও খারাপ হয়েছে। তাহলে ক্রিকেট কোথায় ভালো ছিল, কিভাবে চলছে? আমার মনে হয় এটাই হাই টাইম বোর্ডে বড় একটা পরিবর্তন আনার। পরিবর্তন আসবে, একটা পরিবর্তন আসবে, কিন্তু সেই পরিবর্তনটা বড় আনা উচিত। দেখার অপেক্ষা যে এই যে রাজনৈতিক পট পরিবর্তন, বড় একটা পরিবর্তন হয়েছে, এরপরে কি সিদ্ধান্ত আসে, কি হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।